নমস্কার বন্ধুরা, আমার ইউপি ফ্যামিলির নতুন আর এক পর্বে আপনাদেরকে জানাই অনেক স্বাগত। আজকের আলোচনার বিষয় চোদ্দোশো একত্রিশ বঙ্গাব্দে দু হাজার চব্বিশ সালে জৈষ্ঠ্য মাসের শুভ তিথি, জৈষ্ঠ্য মাসের পূর্ণিমা, অমাবস্যা, শুক্লপক্ষের একাদশী, কৃষ্ণপক্ষের একাদশীর পূর্ণাঙ্গ সময়সূচি। এর পাশাপাশি আমরা জানব বিবাহ, সাতভক্ষণ, অন্নপ্রাশন, দীক্ষা, উপনয়নের বাংলা ও ইংরেজি তারিখ। ভিডিওতে যাওয়ার আগে আপনাদেরকে জানিয়ে রাখি, যারা আমার চ্যানেলে নতুন আছেন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনে ক্লিক করে দেবেন, যাতে যখনই নতুন কোনো ভিডিও আপলোড করব খুব সহজেই আপনাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যাবে। চলুন ভিডিওয়ে যাওয়া যাক। দু হাজার চব্বিশ সালে চোদ্দোশো একত্রিশ বঙ্গাব্দে জৈষ্ঠ্য মাসে হতে চলেছে বত্রিশ দিনের এই মাসটি। পনেরোই মে থেকে জৈষ্ঠ্য মাস শুরু হবে এবং এই জৈষ্ঠ্য মাস সমাপ্ত হবে পনেরোই জুন দু হাজার চব্বিশ। চোদ্দোশো একত্রিশ বঙ্গাব্দের জৈষ্ঠ্য মাসের পূর্ণিমা, অমাবস্যা, একাদশী ও সত্যনারায়ণ পূজার পূর্ণাঙ্গ সময়সূচি। জৈষ্ঠ্য মাসের পূর্ণিমা বুদ্ধ পূর্ণিমা তেইশে মে দু হাজার চব্বিশ, বাংলার নয়ই জৈষ্ঠ্য চোদ্দোশো একত্রিশ বৃহস্পতিবার। পূর্ণিমা তিথি শুরু হবে বাইশে মে দু হাজার চব্বিশ, আটই জৈষ্ঠ্য চোদ্দোশো একত্রিশ বুধবার সন্ধ্যা ছয়টা বেজে চার মিনিটে এবং এই পূর্ণিমা তিথি সমাপ্ত হবে তেইশে মে দু হাজার চব্বিশ, নয়ই জৈষ্ঠ্য চোদ্দোশো একত্রিশ বৃহস্পতিবার ছটা বেজে আটচল্লিশ মিনিটে। দু হাজার চব্বিশ সালে জৈষ্ঠ্য মাসের অমাবস্যা ফলহারিণী অমাবস্যা ছয়ই জুন দু হাজার চব্বিশ, তেইশে জৈষ্ঠ্য চোদ্দোশো একত্রিশ বৃহস্পতিবার। অমাবস্যা তিথি শুরু হবে পাঁচই জুন দু হাজার চব্বিশ, বাইশে জৈষ্ঠ্য চোদ্দোশো একত্রিশ বুধবার সন্ধে সাতটা বেজে পনেরো মিনিটে। এই তিথি সমাপ্ত হবে ছয়ই জুন দু হাজার চব্বিশ, তেইশে জৈষ্ঠ্য চোদ্দোশো একত্রিশ বৃহস্পতিবার বিকেল পাঁচটা বেজে তিপ্পান্ন মিনিটে। দু হাজার চব্বিশ সালে জৈষ্ঠ্য মাসের একাদশী মোহিনী একাদশী উনিশে মে দু হাজার চব্বিশ, বাংলার পাঁচই জৈষ্ঠ্য চোদ্দোশো একত্রিশ রবিবার। একাদশী তিথি শুরু হবে আঠেরোই মে দু হাজার চব্বিশ, চৌঠা জৈষ্ঠ্য চোদ্দোশো একত্রিশ শনিবার সকাল এগারোটা বেজে তেইশ মিনিট থেকে এই তিথি সমাপ্ত হবে উনিশে মে দু হাজার চব্বিশ, পাঁচই জৈষ্ঠ্য চোদ্দোশো একত্রিশ রবিবার দুপুর একটা বেজে চব্বিশ মিনিটে। দু হাজার চব্বিশ সালে জৈষ্ঠ্য মাসের কৃষ্ণপক্ষের একাদশী অপরা একাদশী। এই একাদশী তিথি উনিশে জৈষ্ঠ্য চোদ্দোশো একত্রিশ রবিবার। একাদশী তিথি শুরু হবে পয়লা জুন দু হাজার চব্বিশ, আঠেরোই জৈষ্ঠ্য চোদ্দোশো একত্রিশ শনিবার রাত্রি তিনটে বেজে একচল্লিশ মিনিট থেকে এই তিথি সমাপ্ত হবে দোসরা জুন দু হাজার চব্বিশ, উনিশে জৈষ্ঠ্য চোদ্দোশো একত্রিশ রবিবার রাত্রি একটা বেজে সতেরো মিনিটে।
জৈষ্ঠ্য মাসের শ্রী শ্রী সত্যনারায়ণ পূজার বিশেষ তারিখগুলি হল বাইশে মে দু হাজার চব্বিশ, আটই জৈষ্ঠ্য চোদ্দোশো একত্রিশ সন্ধ্যা ছয়টা বেজে এগারো মিনিট থেকে সাতটা বেজে সাতচল্লিশ মিনিটের মধ্যে এবং পনেরোই জুন দু হাজার চব্বিশ বাংলার বত্রিশে জৈষ্ঠ্য চোদ্দোশো একত্রিশ শনিবার সন্ধ্যা ছয়টা বেজে কুড়ি মিনিট থেকে সাতটা বেজে ছাপ্পান্ন মিনিটের মধ্যে। এবার আমরা জেনে নেব জৈষ্ঠ্য মাসের বিবাহের শুভ দিনগুলি। এক, নয়, এগারো, তেরো, কুড়ি এবং উনতিরিশে জৈষ্ঠ্য চোদ্দোশো একত্রিশ, ইংরেজির পনেরো, তেইশ, পঁচিশ, সাতাশে মে এবং তিন ও বারোই জুন দু হাজার চব্বিশ। অন্নপ্রাশনের শুভ দিন ছাব্বিশে জৈষ্ঠ্য চোদ্দোশো একত্রিশ, ইংরেজির নয়ই জুন দু হাজার চব্বিশ। এছাড়াও নামকরণের দিনগুলি হল ছয়, নয়, দশ, পনেরো, কুড়ি, চব্বিশ, একত্রিশে জৈষ্ঠ্য চোদ্দোশো একত্রিশ, ইংরেজির কুড়ি, তেইশ, চব্বিশ, উনত্রিশে মে এবং তিন, সাত, পনেরোই জুন দু হাজার চব্বিশ। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ।